হিন্দুদের আঠারোখানা মহাপুরাণ আছে, তাহলে ভবিষ্য পুরাণ সাত নম্বর পুরাণ, ভবিষ্য পুরাণ প্রতিসর্গ পর্ব তিন, খণ্ড তিন, অধ্যায় তিন, শ্লোক পাঁচ থেকে আট এবং ছাব্বিশ সাতাশ, টোটাল সাতাশখানা মন্ত্র আছে। আমি মাত্র আটখানা মন্ত্র বা শ্লোক আপনার সঙ্গে পাঠ করব, আর এই কোরআনের আয়াত, এই মন্ত্রের আলোকেই ইনশাআল্লাহ আলোচনা বোঝানোর চেষ্টা করব। আল্লাহ নবীর আনুগত্যই মানুষ জান্নাত যেতে পারে, বিকল্প কোনো পথ নেই। মন্ত্র বলছে, এত স্মৃন্তরে মিলেচ্ছাচার নিয়া সমান্বিতাঃ মহামাদৈতি খ্যাত শিষ্য শাখা সমান্বিতাঃ রূপশ্চৈব মহাদেবাং মরুস্থল নিবাসিনাম পঞ্চগর্ভ সমান্বিতাঃ চন্দনাদিবর্ভচতুষ্ট মনুষ্যহরম নমস্তে গিরিজান্নাত প্রভু নিবাসিনে ত্রিপ্রাসুর নশায়া বহুময়া পবর্তনে লিঙ্গচ্ছেদশিকাহি নমঃ শ্রীধারিণী সুদূষকা উচ্চলাপি সর্বভোক্ষী ভবিষ্যতি জনমামা। মন্ত্রের আগামাথা কিছু বুঝেছেন? কিছু বুঝেননি। ভাবলেন যে মৌলানা সাহেব এখন ঠাকুর হয়ে গেল কি ব্যাপার? ইনশাআল্লাহ এই মন্ত্রের মধ্যে রহস্য লুকিয়ে আছে। এই মন্ত্র দিয়েই গোটা বিশ্ব জগতে কমপক্ষে একশো কোটি অমুসলিম হিন্দু দাদারা আছে, তাদেরকে আপনি দাওয়াত দিয়ে ইসলাম যে সত্য দিনুল হক, এই ধর্মে আপনি নিয়ে আসতে পারেন। তার জন্য কিছু মন্ত্র থেকে যা পড়েছি এটা শেষের দিকে গিয়ে আপনার সামনে অনুবাদ করে ইসলাম এবং হিন্দুইজম দুটো জিনিসকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলোচ্য বিষয় রসুলের আদর্শেই জান্নাত। তবে যারা অডিয়েন্স আছেন, আজকে শ্রোতা মণ্ডলী আছেন, তাদের উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কয়েকটা আয়াত বলেছে, এই আয়াতগুলো আগে বোঝার চেষ্টা করেন। সূরাতুল জুমার সূরা নম্বর উনচল্লিশ আয়াত নম্বর আঠারো আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কল ফায়াত্তাবিউনা হাসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। বাংলা মানে আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে। আল্লাহ কি বললো বলেন তো?
মনোযোগ সহকারে, মনোযোগ সহ
আরো জোরে বলেন। আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে। কথা শোনার সময় যদি মন এদিক ওদিক চলে যায়, জোর করে মনটাকে এখানে বেঁধে রাখতে হবে। আশেপাশে মানুষের সঙ্গে কথা বলা যাবে না। কেনাকাটা যা হয়েছে সমস্ত ব্যস্ততাকে বন্ধ রেখে আলোচনাতে মনোযোগী হতে হবে। এটা আল্লাহর কোরআনের দাবি। বা আমরা কোরআন মানি কি মানি না? কথা বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা আল্লাহর দাবি, আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে। তারপরে কি করে? ফায়াত্তাবিউনা আহসানা, এই শোনার পরে যেটা সবচেয়ে উত্তম, আহসান, গুড, বেটার, বেস্ট, সবচেয়ে যেটা ভালো জিনিস, ভালো কথা আজ আলোচনা থেকে হবে ফায়াত্তাবিউনা আহসানা, যারা অনুগত্য করবে, অনুসরণ করবে, গ্রহণ করে নিবে, আপনার বিরুদ্ধে হলেও যদি আহসান কোনো ভালো কথা পান, আপনাকে গ্রহণ করার মতো হৃদয় মন সব খোলা রাখতে হবে। রাজি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যদি আপনার বিরুদ্ধে যাই, যদি আপনার বাবার বিরুদ্ধে চলে যায়, যদি প্রতিবেশীর বিরুদ্ধে চলে যায়, মানতে রাজি তো? আল্লাহ কোরআনে বলছেন ফায়াত্তাবিউনা হাসানা, সবচেয়ে উত্তম যেটা সেটাকে গ্রহণ করতে হবে। এখন আপনি সাধারণ জনগণ, আপনি কিভাবে বুঝবেন উত্তম কোনটা? আমি একটা গজল করব, এটাই কি উত্তম? আমি ভালো ভালো দু চারটে কথা বলবো, এটাই কি উত্তম? জি না। আমি যদি ব্যক্তিগত কোনো কথা বলি আমার কথার পাঁচ পয়সা মূল্য নেই, কিন্তু আমি যদি কোরআন বা হাদিস থেকে কথা বলি, এটাকে মানতে বাধ্য কি বাধ্য নয়? আল্লাহ বলছেন আহাসানা, উত্তম জিনিস গ্রহণ করবে। উত্তমের ব্যাখ্যা স্বয়ং আল্লাহ নবী তিনি হাদিসে বলে গেছেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার আটশো পঞ্চাশ। আল্লাহ নবী বলছেন ফাইন্না খয়রাল হাদিস কিতাবুল্লাহ, সব চাইতে উত্তম কথা খয়রাল হাদিস কিতাবুল্লাহ, সবচেয়ে উত্তম কথা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে বোঝা গেল আজকের এই আলোচনা সভা থেকে, কোরআন থেকে যদি কোনো কিছু পান, এটা আপনার বিরুদ্ধে গেলেও আপনাকে মানতে হবে, মন খোলা রাখতে হবে, এমন হৃদয় এমন মন নিয়ে বসে থাকতে হবে। ফাইন্না খয়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খয়রাল হাদি হাদিউ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তারপরে সবচেয়ে উত্তম কথা আমার নয়, কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মানে কোরআন এবং হাদিসের যদি পক্ষে আপনার কোনো আমল মিলে যায় আলহামদুলিল্লাহ। আর এমন কিছু কর্ম করছেন, এমন কিছু বিশ্বাস আছে যেটা কোরআন সুন্নাহর বিরুদ্ধে চলে গেছে, নবীর বিরুদ্ধে চলে গেছে, কোরআনের বিরুদ্ধে চলে গেছে, সেই আমলটা করাটা যাবে না। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, কে কে বুঝতে পারছেন একটু হাত তোলেন তো। দেখেছেন হাত তুলেছে? কি প্রশ্ন করেছি? বললাম কে কে বুঝতে পারছেন না তারা হাত তোলেন। কার হাত তুলেছে দেখেছেন? বেশিরভাগ মানুষ হাত তুলে বসে আছে। কেন হুজুর তা খারাপ জিনিসে হাত তুলতে বলবে না, এটা ধারণা হয়ে গেছে। এই যে আমি একটু আগে করে একটা পাঠ করলাম কি, সূরা জুমারের উনচল্লিশ নম্বর সূরার আট নম্বর আয়াত, আল্লাযিনা ইয়াসতামিউনাল কল, মনোযোগ সহকারে কথা শুনেন, শুনে নিনি অর্ধেক, আমি অর্ধেক বলেছি তাই হাত তুলে বসে আছেন। আমল হলো? কথা বলেন, এর পর আমল করেছেন? দেখেন মুসলমান এখনই কোরআনের এক পাঠ করলাম, শেষ হয়নি এখনো পাঠ করা, তারপর আমরা অর্ধেক শুনে আমরা হাত তুলে বসে আছি। মনে রাখবেন, না জানার চাইতে ভুল জানা এটা অধিক বড় ভয়ঙ্কর ক্ষতি ডেকে আনে। না জানাটা অতটা ক্ষতি নয়, কিন্তু ভুল জানাটা এটা বেশি ক্ষতি কি ক্ষতি নয়? কথা বলেন। একজন ব্যক্তি আল্লাহকেও সিজদা করে না, গায়রুল্লাহকে সিজদা করে না, মানুষকেও করে না, মাজারেও করে না, একজন ব্যক্তি কাউকে সিজদা করে না। আরেকজন ব্যক্তি আছে, ও আল্লাহকেও সিজদা করে, দরগাকেও করে, দুর্গাকেও করে। এখন কোন ব্যক্তি ভালো বলেন তো? জি, একজন ব্যক্তি কাউকে সিজদা করে না, ও আল্লাহকেও করে না, দরগাকেও করে না, দুর্গাকেও করে না। আরেকজন আছে, ও আল্লাহকেও করে, দরগাকেও করে, দুর্গাকেও করে। এখন কোন ব্যক্তি ভালো?
যে ব্যক্তি কাউকে করে না, কেন? অন্তত সে শিরিক করছে না। আর যে আল্লাহকেও করে, গায়রুল্লাহকেও করে, আল্লাহকে মেনে নিয়েছে আবার গায়রুল্লাহকে মেনে নিয়েছে, এই ব্যক্তি শিরিক করেছে, এ জাহান্নামে যাবে। সূরা নিসা আয়াত নম্বর আটচল্লিশ, আয়াত নম্বর ষোলো। কিন্তু যে ব্যক্তি আল্লাহকে সিজদা করে নাই, গায়রুল্লাহকেও করে নাই, যদি নেককার পরহেজগার ভালো ভালো কিছু কর্ম করে থাকে, আল্লাহ চাইলে তাকে ক্ষমা করে দিতে পারে কি পারে না? পারে। কিন্তু যে আল্লাহকেও সিজদা করেছে, দুর্গাকেও করেছে, দরগাকেও করেছে, তার ক্ষমা হবে? কথা বলেন, তার ক্ষমা হবে না। তাই না জানার চাইতে ভুল জানাটা অধিক ভয়ঙ্কর বড় ধরনের আমাদের সমাজে ক্ষতি ডেকে আনছে।